জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুস্তাফার মা হযরত আমিনা যখন সন্ধ্যা লেগে যায় বাবা, অন্যান্য বৌমারা নিজের নিজের রুমে ঘুমে যায়। হযরত আব্দুল মুত্তালিব তিনি বাড়িতে ঘুমান না, কাবা শরীফের কাছে তিনি চলে যান। আমার নবী মুস্তাফার মা হযরত আমিনা তিনি নিজের ঘরের ভিতরে ঢুকলেন বাবা, দরজাকে বন্ধ করে দেওয়া হলো। অন্যান্য বৌমারা নিজের নিজের রুমে ঘুমিয়ে যায়। প্রত্যেকটা মেয়ের কাছে এক একটা করে সন্তান আছে বাবা। কেউ যেন বেটার সঙ্গে গল্প করতে করতে ঘুমিয়ে গেল, কেউ যেন মেয়ের সঙ্গে গল্প করতে করতে ঘুমিয়ে যায়। নবীর মা হযরত আমিনার চোখে ঘুম হয় না। আজকে যদি আমার একটা সন্তান থাকতো হয়তো আমিও তার সঙ্গে গল্প করতাম। আজকে যদি আমার স্বামী আব্দুল্লাহ থাকতো আমি হয়তো তার সঙ্গে গল্প করতাম। সমস্ত বৌমারা নিজের নিজের রুমে ছেলে মেয়েদেরকে নিয়ে রাত্রিতে যেন ঘুমিয়ে গেল। আর আমার নবীর মা আমিনা তিনি ঘরের ভিতরে নববধূ বাবা একাই যেন ঘুমিয়েছে গো। কোনোদিন রাত্রিতে ঘুম হয়, কোনোদিন রাত্রিতে ঘুম হয় না। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ঘরের ভিতরে যেন সুবহানাল্লাহ বালিশের উপরে মাথাটা রেখে দিয়ে ওই বালিশটাই তিনি মাথায় দিয়েছিলেন, যেই বালিশটাতে হযরতে আব্দুল্লাহ মাথা রেখেছিলেন। হযরতে আমিনা আব্দুল্লাহর জন্য চিন্তা করতে করতে কোনোদিন যেন রাত্রিতে ঘুমায় না, আর কোনোদিন হয়তো ঘুমিয়ে গেল। একদিন দুদিন তিন দিন চার দিন করতে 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 বাবা একেবারে মনকে শক্ত করে আমার নবীর মা আমিনা দিন রাতটা কাটিয়ে দিলেন। কিন্তু পিতার মতো ব্যবহার দেখিয়েছিল হযরতে আব্দুল মুত্তালিব। আর তিনার বড় বৌমা হারিসের স্ত্রী আমিনার সঙ্গে মেয়ের মতো ভালোবাসা দিয়ে তিনাকে সুবহানাল্লাহ দেখাশোনা করতেন। কিন্তু রাত দিনটা কোন রকম কেটে যেত বাবা। রাত্রি লাগার পরে ঘরের ভিতরে ঢোকার পরে আমার নবীর মা আমিনা কোনোদিন যেন নিজে নিজে কান্না করেছে। আমিনার কান্না যেন কেউ বুঝতে বা জানতে পারেনি। রাত্রিটা হয়তো কেঁদেই শেষ করে দিয়েছে। হযরতে আব্দুল্লাহ সামনে ব্যবসাতে রোজ রোজ জড়িত আছে বাবা। হযরতে আমিনা বাড়িতে যেন একাই ঘুমিয়ে আছে, ওইদিকে হযরতে আব্দুল্লাহ যেন তার ভাইদের সঙ্গে ব্যবসাতে যুক্ত ছিল। আমিনার কথা মাঝে মাঝে মনে পড়ে। একদিন দুদিন করতে করতে কয়েকটা মাস হলো, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নববধূকে বাড়িতে রেখে এসেছে, ওনার ভাইদের মধ্যে একটা আলোচনা হলো, ভাইদের মধ্যে যুক্তি হলো, আমরা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে এসেছি। আমার আব্দুল্লাহ ভাইয়ের মাত্র কয়েকটা দিন বিবাহ হওয়া হয়েছিল।
আমিনার সঙ্গে হয়তো মন ভরে কথা বলার সুযোগ পায়নি, আমিনা হয়তো মন ভরে কথা বলতে পারেনি। ভাইদের মধ্যে যুক্তি হলো, বলে ভাই রে, আমরা তো আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে এলাম, আমরা তো ব্যবসা করার জন্য হ্যাবিট আছে, আব্দুল্লাহর মন দেখে তো কেমন মনে হয়, চলো আমরা সবাই মিলে যে সমস্ত টাকাগুলো উপার্জন করেছি এই টাকার বাহানাতে আমার ছোট ভাই আব্দুল্লাহকে বাড়ি পাঠিয়ে দেব। ভাইরা যুক্তি করলো, আব্দুল্লাহ নতুন বিবিকে বাড়িতে রেখে এসেছে, তার মন বসবে না, এর জন্য সবাই যুক্তি করলো আব্দুল্লাহকে বাদ দিয়ে। তারপরের দিন সকালবেলায় হারিস তার বড় ভাই আব্দুল্লাহকে ডাক দিয়েছেন, বলে ভাই আব্দুল্লাহ, বলে জি ভাই বলেন। বলে ভাই শোনো রে, আজকে তো আমরা ব্যবসা করতে এসেছিলাম, কয়েকটা মাস হয়ে গেল, আমরা কিছু মালপত্র ক্রয় করে আবার বিক্রয় করে দিয়েছি, অর্থ উপার্জন হয়েছে, আমরা কিছু টাকা সংগ্রহ করতে পেরেছি। তোমাকে একটা উটের উপরে কিছু মাল ক্রয় করার পরে আমরা লাভজনক টাকা যেটা পেয়েছি সেটা তোমাকে ঝোলাতে ভরে দিয়ে মক্কা থেকে আসা কিছু কাফেলা বাড়ি যাবে, তাদের সঙ্গে তোমাকে আমরা বাড়ি পাঠিয়ে দেব। তুমি এই টাকাগুলা বাড়িতে আমার আব্বাকে নিয়ে গিয়ে দিয়ে দেবে, আর তোমার বউ তোমার স্ত্রী আমিনার সঙ্গে কিছু গল্প গুজব করবে। আব্দুল্লাহ তোমাকে আগামীকাল বাড়ি যেতে হবে, তুমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ আমার নবীর পিতা তিনি বুঝতে পারলেন আমার ভাইয়েরা আমাকে বাহানা করে বাড়ি পাঠাবে। হযরত আব্দুল্লাহ বলছে, ভাই গো, আমি জীবনে কোনোদিন ব্যবসা করার জন্য আসিনি, এতগুলা টাকা পয়সা তোমরা আমাকে দেবে, আমি রাস্তাতে কেমন করে যাব, যাব কোথায়, হয়তো ঘুমিয়ে যাব, আমার তেমন ঘাট বোঝা নাই, আমার তেমন কোনো রাস্তা বোঝা নাই, বাড়ি যদি যেতে হয় তো আমি তোমাদের সঙ্গে যেমন মক্কা থেকে এসেছি আবার আমি তোমাদের সঙ্গে বাড়ি যাব। হযরত আব্দুল্লাহকে বলছে, ভাই শোনো, হয়তো আমাদের আরো দেরি হতে পারে, সেহেতু তোমাকে আর বেশি দেরি করাবো না, আমার মক্কার কিছু কাফেলা বাড়ি যাবে, তাদের সঙ্গী বানিয়ে দেব, অর্থ উপার্জন করা টাকাগুলা তোমরা আমার পিতা আব্দুল মুত্তালিবকে এগিয়ে দিয়ে দেবে। হযরত আব্দুল্লাহ বলে, ভাই তোমরা যেদিন বাড়ি যাবে আমি আব্দুল্লাহ সেদিন বাড়ি যাব।
আমি একাই যাব না, তাদেরকে আমি চিনি না জানি না, তারা রাস্তাতে আমাকে মারে ধরে, শুধু আমি যাব না, যদি যেতে হয় আপনাদের সঙ্গে যাব, তাছাড়া আমি একাই যাব না। সব কথা উনি জানিয়ে দিলেন। সব ভাই মিলে আবার মিটিং হলো। আব্দুল্লাহকে যতই চেষ্টা করি আমাদেরকে ছেড়ে যাবে না, সেহেতু যেহেতু যেতে হবে, আর বেশি দিন দেরি করবো না, চলো আমরা এবারে মক্কা যাওয়ার জন্য রেডি হব। দুই একদিন মাত্র ব্যবসা করলেন, মক্কা ওনারা যাওয়ার জন্য মালপত্র যা ক্রয় করা ছিল সব কমপ্লিট, একদম উটের উপরে বোঝা করে বেঁধে নেওয়ার পর সবাই উটের উপরে বসে মক্কার দিকে আসতে রওনা হলেন। মিডিলে মদিনা ভায়া করে আসতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন কেরাম, হযরত আব্দুল মুত্তালিবের সমস্ত ছেলেরা তিনারা মালপত্র ক্রয় করে সুবহানাল্লাহ শামদেশ থেকে রওনা হলেন বাড়ির দিকে। এই বাড়ির দিকে আসতে আসতে যেন কয়েকটা দিন কেটে যাবে বাবা। আমার নবী মুস্তাফার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খবর পাননি তোমার স্বামীরা বাড়িতে আসবে। অন্যান্য বৌমারা জানতে বা বুঝতে পারেনি তোমার তোমাদের স্বামী বাড়িতে আসছে। আব্দুল মুত্তালিব জানে নাকি আমার বেটারা বাড়িতে চলে আসবে। ব্যবসাগুলো তাদের কমপ্লিট হয়েছে এটা জানতে বা বুঝতে পারেনি। তার কারণ হলো ওই যুগে কোনো মানুষ কোনো মানুষকে খবর দেওয়া যদি প্রয়োজন হয়েছে, যতক্ষণ পর্যন্ত মানুষের খবর না এনেছে ততক্ষণ পর্যন্ত কেউ খবর পায়নি। উন্নতির যুগ এখন যত, তখন ওরকম ছিল না। এখন দশটা নাম্বার টিপা মাত্র গোটা দেশের খবর আপনি পেয়ে যাবেন। সেই যুগে খবর দেওয়ার মতো কিছু ছিল না, কাশির ছাড়া কোনো রকমের কোনো খবর দেওয়ার ব্যবস্থা ছিল না। ওনারা বাড়ি আসার জন্য রেডি হয়ে গেলেন, মালপত্র ক্রয় করা হলো, উট সাজিয়ে দেওয়া হয়েছে। এবার শামদেশ থেকে ওনারা বাইর হবেন। শামদেশ থেকে বেরিয়ে গেলেন। দিনের পর দিন, রাতের পর রাত ওনাদেরকে চলে আসতে হবে। এইরকম উট, উটের উপরে সবাই চেপে বসে আছে। শামদেশ থেকে বেরিয়ে অনেক দূর চলে এলো বাবা, এখন পর্যন্ত মদিনাতে ঢোকেননি। মদিনাতে ঢোকার আগে হযরত আব্দুল্লাহ আমার নবী মুস্তাফার পিতা হযরত আমিনার স্বামী উটের উপরেই যেন বসেছিল। উটের উপরে বসে বসে যেন কান্না করতে আরম্ভ করলেন। হযরত আব্দুল্লাহ সবচাইতে পিছনে তিনি ছিলেন। পিছন থেকে যেন ডাক দিলেন, তারা সামনে যে ভাই আছে উটের উপরে তাকে ডাক দেওয়া হলো। বলে, ভাই গো একটু তোমরা উটটা দাও, উটটা দাঁড় করে দাও, আমি আব্দুল্লাহ যেন উটের উপরে বসে থাকতে পারি না। সমস্ত ভাইরা উটের উপর থেকে নিচে নামলো। হযরত আব্দুল্লাহকে জিজ্ঞাসা করছেন, বলে ভাই আব্দুল্লাহ কি হয়েছে বলো। হযরত আব্দুল্লাহ বলছেন, ভাই গো আমার পেটে খুবই ব্যথা শুরু হয়ে গেছে, জানি না পেটের ভিতরে আমার কি হয়েছে, আমি বলতে পারবো না, তবে আমার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, এমন ব্যথা হয়েছে রে ভাই আমি উটের উপরে যেন আর বসে থাকতে পারি না।
হয়তো আমার হাত থেকে লাগামটা ছুটে যেতে পারে, যদি একবার লাগামটা আমার হাত থেকে ছুটে যায় হয়তো আমি উটের উপরে বসে থাকতে পারবো না, যদি একবার মাটিতে পড়ে যায় হয়তো আমার জীবনটা শেষ হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ যখনই ব্যথার কথা বললেন বাবা, তার বড় ভাই হযরত হারিস উটের উপর থেকে নিচে নামলেন, আর সবচাইতে আগে তেনার উট ছিল, সবচাইতে পিছনে হযরত আব্দুল্লাহর কাছে এসে হাজির হলো। উটের উপর থেকে ওনাকে নামিয়ে দেওয়া হলো। হযরত আব্দুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, বলে ভাই আব্দুল্লাহ বলো তুমি কেন ছটফট করছো, একবার আমাকে জানিয়ে দাও, মনের কথাটা একবার ব্যক্ত করে বুঝিয়ে দাও। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হারিসকে বলছে, ভাই হারিস গো, আমার পেটের ভিতরে এত ব্যথা শুরু হয়েছে, এত যন্ত্রণা শুরু হয়েছে, আমার মনে হচ্ছে আমার পেটটা একেবারে ফেটে যাবে, আমি আর সহ্য করতে পারি না, আমার বুকের কাছে ব্যথা শুরু হয়েছে গো, আমার যেন কলেজাগুলা জ্বলতে আরম্ভ করেছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে কেঁদে বলছে, ভাই রে, আমি হয়তো মক্কা যেতে পারবো না। হযরত হারিস বলছে, ভাই আব্দুল্লাহ এরকম মুখে কথা বলিও না রে, এরকম কথা তোমার মুখ থেকে যদি আমরা শুনি আমাদের মনটা কত খারাপ হবে। তোমার পেটে ব্যথা হয়েছে, তোমার পেটে ব্যথা বন্ধ হয়ে যাবে, একটু ঔষধের ব্যবস্থা করে দিচ্ছে গো। ওই জামানায় ছিল বাবা, গাছের পাতাকে সুবহানাল্লাহ পেরে বেটে দেওয়ার পর গাছের পাতার রস যদি খাইয়ে দেওয়া হতো অনেক অসুখ অসুখ ভালো হয়ে যেত। হযরত আব্দুল্লাহ বলে, ভাই আমি আর যেন বসে থাকতে পারবো না, আমি যেন আর চলতে পারবো না, আমাকে একবার একটু শুইয়ে দাও, আমি আর যেন বসে থাকতে পারি না। সমস্ত উটগুলা সারিবদ্ধ আছে বাবা, একটা উট যেন কোথাও পালায় না, যেখানকার উট ওখানে দাঁড়িয়ে আছে। আর সমস্ত ভাইয়েরা হযরতে আব্দুল্লাহকে নিয়ে ব্যস্ত আছে। হযরতে আব্দুল্লাহর ব্যথা বন্ধ হয় না, যন্ত্রণা শেষ হয় না, কষ্ট যেন বন্ধ হয় না। হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্দুল্লাহর মুখে একটা গাছের পাতার ডাল পাতাকে বেঁধে পাতাকে ভেঙে বেটে দেওয়ার পর তার রসটা পান করিয়ে দেওয়া হলো। কিছুক্ষণের জন্যে হযরতে আব্দুল্লাহর পেটের ব্যথা সব দূর হলো।